R Kitchen চ্যানেলে সকলকে স্বাগত। ঘরোয়া পদ্ধতিতে সহজে কিভাবে বিরিয়ানি বানানো যায় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব।
বিরিয়ানির চালটা আমি আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখবো ঘন্টাখানেক, কারণ চালটা ভিজিয়ে রাখলে তবে বিরিয়ানিটা ভালো হবে। প্রথমে বিরিয়ানির মাংস ম্যারিনেট করার জন্য পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে ব্লেন্ড করে নেব। মশলাটা ব্লেন্ড করে নিয়েছি, এবার মাংসটা ম্যারিনেট করে নেব। প্রথমে পেস্টটা দিয়ে দেব, টক দই দিয়ে দেব, পরে হলুদ গুঁড়ো দিয়ে দেব। কাঁচা লঙ্কা বাটা আছে তাই গুঁড়ো লঙ্কা অল্প একটু দেব, বিরিয়ানির মশলা একটু দেব, অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো দেব, সাদা তেল দেব, দিয়ে মশলাটা ভালো করে মিক্সড করে নেব। কাঁচা মাংসগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। মাংসটা ম্যারিনেট করে নিয়েছি, এবার ঢাকা দিয়ে রেখে দেবো ঘন্টাখানেক। মাংসটা ততক্ষণ রেস্টে রেখে দিলাম। ততক্ষণে আমি বিরিয়ানির আলুটা সিদ্ধ করে নেব নুন হলুদ দিয়ে। বেরেস্তা ভাজার জন্য কড়াতে তেল নিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দেব। বেরেস্তাটা ভাজতে একটু টাইম যায়, কিন্তু একটু ঘন ঘন নাড়তে হবে, না হলে তলায় পুড়ে যেতে পারে। বেরেস্তাটা ভাজতে ভাজতে আপনাদের সাথে একটা ছোট টিপস আমি শেয়ার করি। যে অল্প একটু হয়ে যাওয়ার পরে একটু চিনি ছড়িয়ে দিলে বেরেস্তাটা মুচমুচে থাকবে, তাই একটু চিনি আমি ছড়িয়ে দেব। বেরেস্তাটা আমার হয়ে গেছে, এবারে আমি বেরেস্তাটা তুলে নেব। এরপরে রাখলে কিন্তু বেরেস্তাটা চুঙে যাবে, তাই আস্তে আস্তে এটা আমি চুঙে তুলে নিচ্ছি। বেরেস্তাটা আমার রেডি হয়ে গেছে, দেখুন কালারটা কত সুন্দর এসছে। বেরেস্তার তেলে আমি কিছু কারি পাতা ভেজে নেব। কারি পাতাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব কারি পাতাটা। আমি আলুগুলোও ভেজে নেব। আলুর কালারটা লাল লাল হয়ে এসছে, এবারে একটা একটা করে তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। বিরিয়ানির জন্য তো আমার কাছে প্রপার হাঁড়ি নেই, তাই আমি এই হাঁড়িতেই বিরিয়ানিটা আজকে বানাবো। তার জন্য জল দিয়ে দিচ্ছি ভাতটা বানানোর জন্য। ভাতের জলে আমি গোটা গরম মশলা তেজপাতা দিয়ে দেব, তার মতো সাদা তেল অ্যাড করব, লবণ দেব। জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। এগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। এগুলো এবারে জল ফুটে গেছে, এবারে ভেজানো চালগুলো দিয়ে দেবো আস্তে আস্তে।
এরপর কারি পাতা আর অল্প একটু লেবুর রস এতে দিয়ে দেবো, যাতে ভাতগুলো ঝুরো ঝুরো হয়। আমুল দুধ আর ফুড কালারটা গরম জলে গুলে নেব ভালো করে। ভাতটা আশি পার্সেন্ট হয়ে গেছে, এবারে ভাতটা ফ্যান ঝেড়ে নেবো। এর থেকে বেশি হয়ে গেলে কিন্তু ভাতটা জড়িয়ে যাবে। বিরিয়ানির মাংসটা এবারে রেডি করে নেব। ম্যারিনেটের সময় লবণ দিইনি, এখন লবণটা দিয়ে দেব। এরপর একটু গোলাপ জল আর একটু কেওড়া জল দিয়ে দেব। দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নেব। বিরিয়ানির মাংসটা রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। গোলাপ জলটা দিয়ে দিলাম দুধের সাথে, আর এই কেওড়া জলটা দিয়ে দিলাম। দিয়ে ওটা একসাথে মিক্সড করে নেব, কারণ পরিমাণটা ঠিক থাকবে। বিরিয়ানিটা এবার সাজিয়ে নেব, সেই জন্য মিশ্রণটা একটু দিয়ে দেবো বেশি করে তলায়, তো এটা প্রথম। এর সাথে ঘি অ্যাড করে দেবো। এরপর ঘি দিয়ে দেবো, এখানে মশলাটা দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে মিক্স করে নেব হাঁড়ির মধ্যে। এরপর ভাতটা দিয়ে দেবো। এরপর একে একে সব কিছু দিয়ে দেবো। একটু বিরিয়ানি মশলাটা ফের ওপরে ছড়িয়ে দিলাম, দিয়ে আলুগুলো সাজিয়ে দেবো, মাংসগুলো দিয়ে দেবো, বেরেস্তা আর কারি পাতাটা ছড়িয়ে দেবো, মিঠা আতরটা দিয়ে দেবো ছড়িয়ে, একটু ফ্লেভার দিয়ে দেবো। বেশি হওয়ার জন্য একটু গ্রেভি ওপরে ছড়িয়ে দিলাম, মিশ্রণটা ভালো করে ওপর থেকে ছড়িয়ে দেবো। সব শেষে কিছুটা বাটার দিয়ে দেবো, বাটারটা চারিদিকে একটু একটু করে ছড়িয়ে দেবো। এবারে আটা দিয়ে হাঁড়ির মুখটা বন্ধ করে দেব। হাঁড়ির মুখটা বন্ধ করে দিলাম, দিয়ে এবারে স্টিমে বসিয়ে দেবো। ডাইরেক্ট হাঁড়িটা আমি গ্যাসে দেবো না, এই চাটুটা বসিয়ে রেখেছি, এর ওপরেই চাটুটা গরম হলে এই হাঁড়ি বসিয়ে দিলাম।
তারপরে চামচের মতো সাহায্যে সব রকম।
ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।